রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা গত 13ই জুলাই 2023 তারিখে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত এক মুক্তির সনদ, সেই মুক্তির সনদকে দেবিদ্বারের 212টি গ্রামের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য নিরঙ্কুশভাবে কাজ করে যাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লা উত্তর জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব, দেবিদ্বারের গণমানুষের প্রিয় নেতা, দেবিদ্বারের বিএনপি অভিভাবক জনাব এফ এম তারেক মুন্সি ভাই। তারই ধারাবাহিকতায় আজকে বরকান্তায় ইউনিয়নে তিনি জনসংযোগ করে যাচ্ছেন। জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের 31টি দফার সম্বন্ধে সমস্ত জনগণের মাঝে সচেতনতা তুলে জনগণকে সচেতন করে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য আগামী সংসদ নির্বাচনে তিনি যে নিরঙ্কুশ কষ্ট করে যাচ্ছেন দেবিদ্বারের 212টি গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিটি ঘরে ঘরে, তার জন্য দেবিদ্বারের বিএনপির পক্ষ থেকে উক্ত নেতার প্রতি অভিনন্দন। এত পরিশ্রম বিগত দিনে দেবিদ্বারে কোনো বিএনপির নেতা করে নাই। দেবিদ্বারে চ্যালেঞ্জ করে বলতে পারি, দেবিদ্বারের কোনো কর্মসূচি, জাতীয় কোনো কর্মসূচি, দলীয় প্রধানের কোনো কর্মসূচিকে বাস্তবায়নের জন্য নিরঙ্কুশভাবে যেমন করে তিনি দেবিদ্বারের প্রতিটি ঘরে ঘরে, ইউনিয়ন ইউনিয়নে, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে যাচ্ছেন, সেই রকম ভাবে কর্মকাণ্ড পরিচালনা করতে বিগত দিনে আমরা কোনোদিন কোন নেতাকে দেখি নাই। জনাব তারেক মুন্সি ভাই আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন রাষ্ট্র কাঠামো মেরামতের 31টি দফা বাস্তবায়নের উদ্দেশ্যে। এটার লক্ষ্য নিয়ে জনগণকে বোঝানোর জন্য, যেখানে আছে জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন, যেখানে আছে দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যক্রম ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ, সর্বদপ্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা আছে, বৈদেশিক কর্মসংস্থানে বিশেষভাবে সহযোগিতা করে এই দেশের যুব সমাজকে আজকে বৈদেশে পাঠিয়ে বিদেশি রেমিটেন্সের উপর বাংলাদেশের অর্থনীতির অনেক কিছুই নির্ভর করছে। সেই রেমিটেন্সের ব্যাপারে, সেই বিদেশে বাংলাদেশের শ্রমিক নিয়োগের ব্যাপারে, কাজের মানুষ নিয়োগের ব্যাপারে এই 31 দফার মধ্যে বোঝানো হয়েছে। 31টি দফার মধ্যে বোঝানো হয়েছে নারীর সর্বোচ্চ অধিকার, নারীর অধিকার বাস্তবায়নের জন্য এই বিএনপি কি কি করবে তা বোঝানো হয়েছে। বোঝানো হয়েছে এই দেশের যুব সমাজকে কিভাবে একটি কাজের মাধ্যমে, এই কাজে কাজ শিখিয়ে প্রতিটি যুবককে যেন স্বনির্ভর করে এই দেশকে বিশ্বের একটি উন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠা করা যায়, তা উল্লেখ আছে এই 31 দফায়। এই 31 দফায় উল্লেখ আছে। আপনারা দেখেছেন গত ফ্যাসিবাদী আমলে 17 বছর ক্ষমতা থেকে এক সরকারের কবলে পড়ে এই দেশ কিভাবে ধ্বংস হয়েছে, তার জন্য এই 31 দফার মধ্যে আছে একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবে না বাংলাদেশে। প্রিয় সাথী বন্ধুগণ, তারেক মুন্সির সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের